হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন আরেকটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকের ভিডিওটা হবে একদম অন্যরকম। আজকে আমার ছাদ বাগানের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কয়েকটা ফুল ফুটে আছে, সেগুলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা ফুল তো অলরেডি ফুটে গিয়েছেই। আর এই ফলটা ছিল আমার ঈদের পরে, আমি যখন ঈদের পরে, এটা ঈদের আগে ফুল এসেছিল, তখন আমি বাড়িতে চলে যাই, তখন এই ফলটা ফোটে। তো এই তো আমি ছাদে চলে গেলাম বিকালবেলা। এখন আমি সেই ফুলগুলোর আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে ফুলগুলো আমি ফুটা দেখেছিলাম সেগুলো এই যে ফলে পরিণত হয়েছে। তো এখানে এই যে ওইটা ছিল সেদিন ফুল ফুটাটা দেখিয়েছিলাম সেটার ফল, আর এটা একদম ফুল ফুটে গিয়েছিল সেটার ফল। তো এরপর আমার গাছে আরও কিছু নতুন নতুন ফুলের কুড়িগুলো আসে, সেগুলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আরেকটা ফুল কিন্তু এখনও ফুটেনি, সেটা আজকে রাতে ফুটবে। তো এই যে এই ফলটাও কিন্তু সেই ফুল ফোটার একটা অংশের একটা ফল। তা আমি কিন্তু যখন ফুলগুলো ফুটেছে আমি 2 দিন পর আমি সেই ফুলগুলো একটু ভেঙে দিয়েছি, কারণ আমার এর আগে কিছু ফুল ফোটার পর সেগুলো ফুলগুলো পচে ফলে পর্যন্ত চলে গিয়েছিল, তারপর আমার পুরো ফলটাই নষ্ট হয়ে গিয়েছিল। কেননা আমার গত বছরও গাছে অনেকটা পরিমাণ ফুল আসার পর আমি ফলগুলো রাখতে পারিনি। তো এবার যখন ফুলগুলো আসছে আমি চেয়েছি যাতে ফলে পরিণত হয়। তা আমার অনেক বেশি খারাপ লেগেছিল যে ফুলগুলো ফুটার পরও ফলেগুলো নষ্ট হয়ে যায়। তো তারপর আমি ইউটিউবগুলো ঘাঁটি, তারপর হচ্ছে আমাদের ফেসবুক পেজে ড্রাগন চাষ নিয়ে কিছু পেজ আছে, গ্রুপ আছে, আমি সেখানে ব্যাপারটা শেয়ার করি। তো তারা আমাকে বলে যে এটা ফুল ফোটার আগে আমি যেন বৃষ্টিতে ফুলটা ভিজতে না দিয়ে আমি পুরো ফুলটাতে পলিথিন যাতে পেঁচিয়ে রাখি। তো আমি সেভাবেই পেঁচিয়ে রেখেছিলাম। যখন ফুলটা ফুটে আমি একটু সেই ফুলটাতে হাত পরাগায়ন করে দিই, তারপর আমি আবার ফুলটাকে পলিথিন দিয়ে পেঁচিয়ে দিই যাতে সেখানে এক পরিমাণ একটু পরিমাণও যাতে বৃষ্টি পানি না পায়। তো আমি সেগুলোই সেভাবে করার পর আমার গাছে আলহামদুলিল্লাহ এখন 4টা ফল আছে, আর নতুন কিছু কুড়িও এসেছে, ফুলের কলি আছে, একটা ফুল ফুটবে। তো এই তো আমার ছাদে আরও কিছু গাছ আছে, এগুলো হচ্ছে আমাদের ছাদে আরেকটা আঙ্কেলের গাছ। তো ওনার গাছে কিন্তু এই যে পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, ডালিম গাছে ডালিম আছে। তারপর নতুন উনি মালটার ছোট মালটার গাছ এনেছেন, সেটা ভর্তি এখন পুরো গাছ ভর্তি মালটা আছে। তো আজকে ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর আমার কাছে সূর্যের আলোটা দেখে খুব ভালো লেগেছিলো। তো আমি এখন একটু গাছগুলোতে পানি দিয়ে দেবো, যেহেতু লাস্ট কয়েকদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো তখন আর আমার গাছে পানি দিতে হয়নি। আর এখন প্রচণ্ড পরিমাণে গরম, তাই আমি একটু সকাল বিকাল দুই বেলা পানি দেওয়ার ট্রাই করি, যাতে গাছগুলো একদম সতেজ থাকে, ফুলগুলো খুব সুন্দরভাবে থাকে, নয়তো দেখা যায় ফুলগুলো নষ্ট হয়ে যায়। তো এই তো আমি গাছের একদম গোড়া থেকে শুরু করে সম্পূর্ণ গাছটাকে ভিজিয়ে রাখার ট্রাই করি, যাতে গাছগুলো ঠান্ডাও থাকে।
আর হ্যাঁ, আমি এখানে যে গাছের ফুলগুলো ভেঙে দিই সেই ফুলগুলো কিন্তু আমি গাছের গোড়াতেই রেখে দিই, কারণ এগুলো পচে এটাও একটা সারের মতো হয়। দেন আমার গাছে যতগুলো ঘাস হয় আমি সেই ঘাসগুলো ভেঙে আমি সেগুলো গাছের গোড়ায় দিয়ে দিই, যাতে সেগুলো পচে সার হয়ে যায়। তো আসলে গাছে আসলে ফল ধরলে সেটা খাওয়ার থেকে দেখতে অনেকটা বেশি ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। তো এখন যেহেতু ড্রাগনের সিজন, এখন যাদের যাদের গাছ আছে সবার গাছে আসলে ড্রাগন কম বেশি সবই ধরে। তো এগুলো আমার আঙ্কেলের থেকে আনা ড্রাগন গাছ, 2 বছর আগে এনে লাগিয়েছিলাম। গত বছর ফুল এসেছিলো কিন্তু ফল ধরেনি। তো এই তো আমি সবগুলো গাছে একটু একটু করে পানি দিয়ে দিয়েছিলাম। আর এটা ছিল আমার নাইট কুইনের গাছ। আমার এই গাছটা কেন জানি বাড়িই না, এটা আমার আজকে কয়েক বছর যাবত লাগানো। আমার আন্টির গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন ধরেছে। অলরেডি আন্টি আমাদের বাসায় কয়েক পিস ড্রাগন পাঠিয়েও দিয়েছে, কিন্তু আমার গাছের ফলগুলো এখনও ছোট আছে। আশা করি এই ফলগুলো আমার খুব তাড়াতাড়ি পেকে যাবে। তো এই তো এখানে কিছু পুঁই শাকের গাছ আছে, সেগুলো হচ্ছে আমাদের বিল্ডিং আর একটা আন্টির লাগানো পুঁই শাকগুলো। তো উনি এগুলো আসলে যে পুঁই শাকগুলো খাওয়া হয়েছে সেগুলো থেকে ডাটা দিয়ে উনি এই গাছগুলো রেডি করছে। তো আমাদের ছাদে অনেক রকমেরই আসলে গাছ আছে। তো এখন আমি গাছের সবগুলো গাছে পানি দিয়ে দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।